নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন সকালে সকালে কতটা উজালা আজকে, বেশ দেখতে সুন্দর লাগছে তাই না? দেখুন ছুটির দিনে চলে এসেছে আমাদের নাস্তা। আসলে ওর বাবার আজকে ছুটি শনিবার, তাই নিয়ে চলে এসেছেন, কিন্তু না। তো দেখুন এখানে আমি কিন্তু বসে বসে কাপড়গুলোকে পাট করছিলাম, লাইট দিইনি তাই অন্ধকার দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এত মন খুশি করে সবাই ভিডিও করছে, সবাই পাশে সবাই থাকুন, দেখুন। যার ভালো হবে ভালো না হবে সেটা তো পরে কথা, কিন্তু আমরা সবাই যে কষ্ট করছি এটাই ভাবি যেন ভালোই হোক সবটা, তাই না? তো এখানে দেখুন লাইটটা দিয়ে না আমি মোবাইলটা কাছে রেখেছিলাম সাইডে, তাই কেমন অন্ধকার মতন দেখা যাচ্ছে। এই যে এখানে চলে এসেছি, রান্না বান্না করতে হবে। পটল ছিলছি, পটল আমার সবচেয়ে প্রিয়। আজকে পটল পুড়ে একটা ভালো রেসিপি হবে, একদম অসাধারণ খেতে হয়। আপনারা চাইলে আমার মমতা টেস্টি কিচেনে দেব, অবশ্যই দেখবেন পটল পোড়া রেসিপিটা বেশ দারুণ হয়। তো সকল বন্ধুদেরকে অন্তর থেকে বলছি যেন সবাই সবার পাশে থাকুন। একটা গৃহবধূ হয়ে সে যেন সারাদিনে সবাইকে নিয়ে ভালো সুখ দুঃখ, তারপরেও মন খুশিতে সে তার মতন সব কিছু করতে থাকে। রান্নাবান্না শুরু করছি। তো এখানে সেই পটলের তরকারি হচ্ছে, এই যে, আর এপাশেও তরকারি হচ্ছে। দেখুন আমাদের পটল পোড়া রেসিপি হয়ে গেছে, অসাধারণ কিন্তু খেতে লাগে। আজকে রান্না দারুণ একদম। মেঘলা ওয়েদার, কেমন দেখতে দেখতে বৃষ্টি বৃষ্টি ভাব দেখুন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আমার সকল বন্ধুরা? এখন বাজারে যাব বেরিয়েছি, এখন সাড়ে সাতটা পেরিয়ে গেছে। তো আমাদের চায়ে নাস্তা সন্ধ্যা দেওয়া সব হয়ে গেছে। আজকে দেখুন কেমন মেঘের আওয়াজ আসছে, বৃষ্টি হবে হবে হচ্ছে না, কিন্তু এই মাত্র দেশের মতন মানে আওয়াজ। এখানে বোম্বেতে এরকম হতো না, তো এখন তো যুগ চেঞ্জ হয়ে গেছে, এ টু জেড পুরো ওই রকমই আবার শুরু, কিন্তু দেশের মতন এতটা না। তো যাই হোক, কীভাবে ঘেমে গেছি দেখুন, শুধু কাপড়টা চেঞ্জ করতে করতে কাপড়টা চেঞ্জ করতে করতে এতটা ঘেমে গেছি। সন্ধ্যা দিচ্ছিলাম, আর বাজারে যাওয়া হবে এখন সেইভাবে মানে আলু পেঁয়াজ লঙ্কা সবজি কিছুটা আনা হবে।
এখন বৃষ্টির সময় তো, তো এখানে আমাদের কিন্তু বৃষ্টি শুরু হয়নি, এই মনে হয় বৃষ্টির আওয়াজ অল্প অল্প আসছে। আর কেউ কিন্তু বাইরে খেলছে, ওই বাচ্চারা খেলছে। আর সোমবার থেকে তো পুরোটাই স্কুল ফুল ডে চালু হয়ে যাবে। তো যাই হোক, সঙ্গে থাকুন। পুরো ঘেমে গেছি, আর এই যে এসিতে ঘুমোতে গিয়ে না এগুলো পুরো ঠান্ডা লেগে যন্ত্রণা হয়ে গেছে, ব্যথা, মানে ভালো লাগছে না, আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য আজকে কিছুই ভিডিও করিনি। মেজো মেয়ে কলেজে গিয়েছিলো, আর বড় কিছু কিছু কাজ যেগুলো বড় মেয়ে করেছে সেগুলো আমি আর দেখাইনি, ওরা তো ক্যামেরাতে আসে না। তো যাই হোক, এখন বাজারে যাই, বাজার থেকে আসি, তারপরে দেখ।
বাজারের দিকে চলে এসেছিলাম, কিন্তু আমি ফোন নিয়ে আসিনি, যেভাবে বৃষ্টি হচ্ছিল তো ওর বাবা ফোনটা থেকে আমি ভিডিও করলাম। বৃষ্টি পড়ছে এখন দেখুন, অল্প সবজি, বেশি এখানে সবজি সেইভাবে না, কারণ কেন বলুন তো, বৃষ্টির সময় তো সেই জন্য। আর এখানে মুন্সিপালিটির গাড়ির জন্য এখন সাইডে বসাটা কম করিয়ে দিয়েছে, সবজিওয়ালারা কিন্তু ভিতরের দিকে চলে যাচ্ছে ঠেলা নিয়ে। আমাদের এই রকমই রিক্সা মতন করে সবজি বিক্রি করে। এখানে বসে তো বিক্রি সেইভাবে আমরা মেয়েরা কিন্তু সবজি নেবে না, মানে বসে সবজি বাছবে না, তাই এইভাবে হলে দাঁড়িয়ে সবজি বাছতে ভালো। তো এই বৃষ্টির সময়টা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে শশা নিচ্ছিলাম, শশাটা বেশ ভালো। এই যে সবাই অবশ্যই সবার পাশে থাকবেন। কী কী বাজার নিয়ে এসেছি দেখাচ্ছি দেখুন। টমেটো, কপি এগুলো সব নিয়ে এসেছি, ঢেলে আবার দেখাচ্ছি। এই যে কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিচ্ছি, এগুলো শুকনো দেব। আর এগুলো যা যা সব দেখিয়ে দিলাম কী কী আজকে নিয়ে এসেছি। এই যে আলুও বসে আছে, আর রাতে রান্না এগুলো সব এখানে বসে আছে, ওগুলো সব গরম করে দিচ্ছি। বাস এই দিয়ে আজকে রাতে হয়ে যাবে। অল্প ভাতও আছে। তো এই জন্য বললাম না, একটা সংসারের মেয়ে হয়ে কত রকমের কত কি কিছু করতে হয়। দেখুন সব পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়ার পরে সব কিছু ধুয়ে একদম ভর্তি বাসন, আর এগুলো পরিষ্কার, বেশ সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।